পক্ষে আনে।
নাইলে মেরে দোস্ত, এই সন্তানই কিয়ামতের দিন আমার বিরুদ্ধে দাঁড়াবে।
নাইলে মেরে দোস্ত, আমার বিরুদ্ধে দাঁড়াবে।
কোরআন এটাই বলে, হাদিস এটাই বলে, আল্লাহর রসুল এটাই বুঝাইতে চেষ্টা করছেন।
কোরআন এটাই বলে, হাদিস এটাই বলে, বুঝাইতে চেষ্টা করছেন।
আবার দেখা যাবে পক্ষেও দাঁড়াবে।
আবার দেখা যাবে পক্ষেও দাঁড়াবে,
হ্যাঁ হ্যাঁ, পক্ষে দাঁড়াবে, সন্তান পক্ষে যাবে, এমন পক্ষে যাবে মা বাবার আমল নামা তুলবে, ঝুঁকবে না, সন্তান ঝুঁকায়া ছেড়া দিবে, ঝুঁকায়া আমল নামার সামনে ঝুঁকাবে।
পক্ষে দাঁড়াবে, পক্ষে যাবে, পক্ষে যাবে, তুলবে, ঝুঁকবে না, সামনে ঝুঁকাবে।
নাবালেক বাচ্চা যখন মারা যায় তো আমরা দোয়ার ভিতরে পড়ি, আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতা ওয়াজআলহু লানা আজরা ওয়াজআলহু লানা যুখরা ওয়াজআলহু লানা শাফিয়াতান ওয়া মুশাফফা।
মারা যায় দোয়ার ভিতরে ফারাতা আজরা যুখরা
এই দোয়া কেন পড়ি?
এই দোয়া কেন পড়ি?
বোঝা গেল এই পাঁচটা সে আমার জন্য হবে।
সে আমার জন্য হবে।
নাবালেক মারা গেল তো এই সন্তান মা বাবার 5টা ক্রেডিট কার্ড হয়ে আসবে।
মারা গেল, বাবার ক্রেডিট কার্ড হয়ে 5টা ক্রেডিট, কয়টা?
5টা ক্রেডিট কার্ড, কয়টা? 5টা। এই জন্য 5টা দোয়া করা হয়।
5টা দোয়া করা হয়।
নাবালেকের জানা যায় 5টা দোয়া হয়।
5টা দোয়া হয়।
আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতা, এটা একটা ক্রেডিট কার্ড।
ফারাতা, এটা একটা ক্রেডিট কার্ড বোঝেন?
ক্রেডিট কার্ড বোঝেন? ক্রেডিট কার্ড না, ক্যাশ কার্ড।
ক্রেডিট কার্ড না ক্যাশ কার্ড?
এটা শুধু ক্রেডিট হবে না, ক্যাশও হবে, বাঙ্গানো যাবে।
ক্যাশও ভাঙানো যাবে।
আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতা ওয়াজআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিয়াতান ওয়া মুশাফফা। এই 5টা ক্রেডিট কার্ড হবে, ক্যাশ কার্ড হবে।
ক্রেডিট কার্ড হবে, ক্যাশ কার্ড হবে।
নাবালেক যখন মারা যায় আর বালেক যখন মারা যায়, বালেক যখন হয়ে যায়, মা বাবা যখন দুনিয়াতে চলে যায়, হায় হায় হায়, আল্লাহর নিজের ওয়াদা, ওই হাতের মাঝে আমার মাঝে কোনো পর্দা নাই।
যখন মারা যায়, যখন হয়ে যায়, মা বাবা যখন দুনিয়াতে চলে যায়, হায় হায়, নিজের ওয়াদা, মাঝে পর্দা নাই,
সন্তানের হাত যেটা মা বাবার জন্য উঠল,
হাত যেটা মা বাবার জন্য
কোনো পর্দা নেই, ডাইরেক্ট উঠে নেন উপরে।
কোনো পর্দা নেই, ডাইরেক্ট উঠায় নেন উপরে।
আর আল্লাহ গ্যারান্টি দিতেছেন, আমি দুই হাত কোনোদিন ফেরত পাঠাই না।
আমি দুই হাত ফেরত পাঠাই না,
কতগুলা হাত ফেরত যায় না, এটার ভিতরে সন্তানের হাত মা বাবার জন্য।
ফেরত যায় না, সন্তানের হাত মা বাবার জন্য।
তৃতীয় একটা কথা আছে, আজকে সুশিক্ষা না দেওয়ার কারণে, যতটুক শিক্ষা দরকার ছিল এতটুক না দেওয়ার কারণে আমাদের সন্তানরা বড় হইতে থাকে আর হারাইতে থাকে।
একটা কথা আছে, না দেওয়ার কারণে, দরকার ছিল না দেওয়ার কারণে আমাদের সন্তানরা থাকে আর হারাইতে থাকে।
হারানো বোঝেন?
হারানো বোঝেন?
আজকে কোনো মা বাবা বুকে হাত রেখা বলতে পারবে না যে আমার সন্তান আমার সামনে চোখ বড় করে না।
কোনো মা বাবা হাত রেখে বলতে পারবে না সন্তান আমার সামনে চোখ বড় করে।
পারবেন বলতে?
পারবেন বলতে?
হ্যাঁ।
হ্যাঁ, দুনিয়ার সবচেয়ে বড় কবিরা সন্তান মা বাবার সামনে চোখ বড় করে,
অথচ দুনিয়ার সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো সন্তান মা বাবার সামনে চোখ বড় করা। এর চেয়ে বড় কোনো গুনাহ নেই।
এর চেয়ে বড় কোনো গুনাহ নেই।
কোনো গুনাই নেই। যদি গুনাহ হইতো তাহলে এটাকে ওসিয়তের শব্দে আসতো না। ওয়াসাইনাল ইনসান, আল্লাহর একক ওসিয়ত। এই জন্য আল্লাহ রসুল বলছেন, ওই সমাজ সবচেয়ে বড় লানতি সমাজ যেখানে মা বাবার ইজ্জত নাই। আজকে কয়জন সন্তানের কাছে মা বাবার ইজ্জত আছে? ওই সমাজ সবচেয়ে বড় লানতি সমাজ যে সমাজে মা বাবার ইজ্জত নাই, মা বাবার সম্মান নাই। আরে যুবক বলছিল, অভিযোগ করছিল, ইয়া রাসূলুল্লাহ, দুই হাতে কামাই, বাবা দুই হাতে খরচ করে, একটু বুঝাইয়া দিলে হয় না? তো যুবক বাপকে আল্লাহ রসুল ডাকছিলেন, তো বাপ কবিতা পড়তে পড়তে আসতেছিলেন, তাও ঠোঁট হেলায়া না, মনে মনে সালাম দিয়া ঢুকছেন। জিবরিল আলাইহিস সালাম আগেই বলে গেছেন আসতেছে, মনে মনে কবিতা পড়তে পড়তে সালাম দিয়া ঢুকবে। আপনি জবাব দেওয়ার পরে কবিতাগুলো শুনে নিয়েন, আল্লাহর হুকুম। তো কবিতা শুনতেছিলেন আল্লাহর রসুল, আর চোখ দিয়ে পানি ঝরতেছিল। কবিতা যখন শেষ, তো বুকের কলার ধরে বলছিল, আন্তা ওয়া মালুকা লিআবিকা, তুমি আর তোমার মাল তোমার বাবার। বাপের বিরুদ্ধে অভিযোগ। কবিতা অনেক লম্বা, হাদিস অনেক লম্বা, আমি শর্ট করলাম। আজকে লানতি সমাজ আমাদের, সুশিক্ষা না থাকার কারণে সন্তান, হায় হায় হায়, আপনাদের সিলেটও পাওয়া যাবে এমন কোন বাইকওয়ালা নাই, বাইক চিনেন তো, ব্যাটারি চালিত, এমন কোন বাইকওয়ালা নাই জেলির 2-4 20টা গালি খায়া বাড়িতে না ফিরে। সত্য কথা বল, হ্যাঁ, 2-4 20টা গালি খায়া বাড়িতে না ফিরে। আর যুবকদের পাল্লায় পড়লে তো থাপ্পড় খাইও ফিরে, ঠিক না? কি কি যুবক রাগ হয়ে গেল? হ্যাঁ, 10 টাকার ভাড়া যদি 15 টাকা চাইলো, একটু খেপলেই বাস লাগাই দিল দুইটা চট করে, ঠিক না? হ্যাঁ, যদি ওরে পরের দিন জিজ্ঞাসা করা হয় আজকে বাইক তোর হাতে উঠলো কেন, কালকে না দেখলাম 20টা গালি খাইতে, কালকে না দেখলাম যুবক তোকে থাপ্পড় দিতে, আজকে বাইক হাতে উঠলো কেন? তো চোখের পানি চড়ায়া বলবে, বিবি বাল বাচ্চা না থাকলে কোনোদিন উঠতো না। বিবি বাল বাচ্চা আছে বিদায়, গালি খাওয়ার পরেও থাপ্পড় খাওয়ার পরেও বাইক নিয়ে ডেলি বাইর হইতে বাধ্য আমি। সত্য তো? আমার কথা বুঝে আসতেছে? তাহলে একটা সন্তানের উচিত বাবা, যে মা বাবা আমাকে যৌবন বানাইতে কতটুকু কষ্ট করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন বলছেন যে আমি মার ঋণ শোধ করতে চাই। বলছে কিভাবে? বলছে মক্কার থেকে পিঠে উঠাবো, মদিনার থেকে পিঠে উঠাবো, 470 কিলোমিটার পিঠে নিয়ে মদিনা মুনাওয়ারায় মক্কায় যাব, পুরা পিঠে নিয়ে হজ করব, মাকে কখনো নামাবো না, আবার হাইটা এসা মদিনায় নামায় দিব। 470 470 হিসাব করেন কত হয়, 930 কিলোমিটার। বলছে বেওকুফ, তোর মা তোকে পেটে নিয়ে একদিন যে কষ্ট করছে ওইটার ঋণ শোধ হবে না, দুধেরটা পরের কথা। কিন্তু সুশিক্ষা না থাকার কারণে, বেসিক শিক্ষা না থাকার কারণে, উচ্চ শিক্ষা দেন আমার কোনো নিষেধ নাই, রাগ হয়েন না, আমার এখানে অনেক কান্না আছে, অনেক কান্না। ওনারা লন্ডনে থাকতে পারে, কেউ আমেরিকায় থাকতে পারে, আমি চোখে দেখা বলতেছি, চোখে দেখা। অনেক কান্না এখানে আমার সেভ করা আছে। আমেরিকাতে এরকম মা বাবা পাইছি আমি, যারা চোখের পানি ঝরায়া বলতেছে, আমার জানা ছিল না এই বুড়া বয়সে আমাকে আমার ছেলের বাড়িতে চাকর হইতে হবে, এটা আমার জানা ছিল। বিশ্বাস হয় না? জিজ্ঞেস করে দেখেন, আমার জানা ছিল না, কেননা আমাকে গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসছেন, আমাকে, আমার স্ত্রীকে, আমার পুত্রবধূ, আমার ছেলে দুজন জব করে, সকালবেলা বাচ্চাগুলাকে চিলড্রেন কেয়ারে দিয়ে আসলে ডলার গুনতে হবে, আমাদের সারাদিন বাচ্চাগুলা পালতে হয়, চিলড্রেন কেয়ারের পয়সাটা বেঁচা যায়, কাপড়গুলা পরিষ্কার করতে হয়, খাওয়া রেডি করতে হয়। বিকালবেলা যদি একটু 19-এর থেকে 20 হয়, তা আমার পুত্রবধূ যখন ফিরে আসে তো চোখগুলা বড় বড় করে জিজ্ঞেস করে, এটা হইল না কেন? তোমাদেরকে না গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসছি, তোমাদেরকে না আমেরিকাতে রাখি, তোমরা না আমেরিকান পাসপোর্ট হোল্ডার, আমরা না তোমাদেরকে নিয়ে আসছি, এত সুন্দর জায়গায় রাখি, এত উন্নত দেশে রাখি, ডেলি ওয়াশিং মেশিনে 20 বার দোলাই করে 20 বার। এইখানে হাজারো কান্না আছে আমার। সিলেটের মানুষ রাগ হয় না, আমি সারা বাংলাদেশে বলে বেড়াই। আবার এরকমও সন্তান আছে, হ্যাঁ আমি নিজে দেখছি, মাকে কোলে করে যখন গাড়িতে বসাইতেছে তো পাশে দাঁড়ায় ইংরেজ মহিলা চোখের পানি ঝরাইতেছে। তাকে জিজ্ঞেস করছি, তুই কাঁদিস কেন? বলছে, দেখ মাকে বাচ্চার মতো কোলে উঠায়া গাড়িতে বসাইতেছে, আমার সন্তান কোথায় হারায় গেছে আমি জানি না।
আমি বলতে বাধ্য হয়েছি, এটা ইসলামের শিক্ষা, এটা ইসলামের ছবি, প্রতিচ্ছবি, এটা ইসলামের লাইফ। আসেন, কথা লম্বা হইলে শুধু লম্বাই হবে, সারমর্ম কিছু মাথায় ঢুকবে না।
শুধু লম্বাই হবে, কিছু মাথায় ঢুকবে না।
এই জন্য আমাদের ওয়াজগুলো অনেক লম্বা হয়, আমাদের মেমোরিতে কিছু থাকে না, কারণ আমাদের মেমোরি ছোট তো।
অনেক লম্বা হয়, মেমোরি ছোট তো,
এই জন্য অল্প কথা মেমোরিতে যদি বসে, যা আল্লাহ দিছেন কালকের জন্য দিছেন, যা দিছেন পক্ষে নেওয়ার জন্য দিছেন।
মেমোরিতে যদি বসে
সব জিনিসই হাত বদল হয়, কিন্তু সন্তান কোনোদিন হাত বদল হয় না। সন্তান তো চিরদিন সন্তানই থাকে। বিদায় এদেরকে যদি আমরা একটা পর্যায় পর্যন্ত সুশিক্ষা দিতে পারি, এই মাদ্রাসাগুলা, আমি তো বলি কসম খোদা, কোন সন্তান যদি মক্তব পড়া গেল, নুরানি মক্তব, ও জীবনের শেষ পর্বে যায় কোনোদিন হারাবে না।
শিক্ষা দিতে পারে। কসম খোদা, নুরানি হারাবে না।
শেষ পর্ব যখন কোনো কোরআন পড়বে, মা বাবার জন্য দোয়া পড়বে, হাত উঠাবে, তো সহি পড়বে, সহি করবে।
কোরআন পড়বে, হাত উঠাবে,
কেননা মক্তবে এতটুকু শেখানো হয় যে জুমার নামাজ পড়াইতে পারে।
শিখানো হয় নামাজ পড়ে।
আমার এখনো মনে আছে, বিদেশে কোনো এক দেশে,
মালয়েশিয়া,
মালয়েশিয়া না থাইল্যান্ডে মনে হয় হবে, আমি এক জানাজায় ছিলাম।
থাইল্যান্ডে মনে হয় জানাজায় ছিলাম,
ওই ব্যক্তির তিনোটা ছেলে আলেম।
ছেলে আলেম,
বড় ছেলে যখন জানাজা পড়াইতেছিল, তো সে কান্নার কারণে আল্লাহু আকবর বলতে পারতেছিল না।
জানাজা পড়াইতেছিল, বলতে পারতেছিল।
বাপ তো বাপই হয়, ঠিক না?
বাপই হয়,
কলিজার টুকরা হয়, মাথার তাজ হয়, চোখের মণি হয়।
চোখের মনি হয়, বাপ
যার কাছে বাপ বাপুই, আবার অনেকের কাছে বাপ বাপ হয়।
কাছে
প্রবাদ বাক্যটা বলতে আমার মনে চায় না।
আমার মনে চায় না।
আছে আমাদের দেশে প্রবাদ বাক্য একটা আছে, যাক এটা বলবো না আমি, যে বাপ বাপ হয় না, বাপ হয় না।
একটা আছে, এটা বলবো না,
এই জন্য হাদিসে আছে কেয়ামতের একটা আলামত এটাও হবে।
একটা আলামত এটাও হবে।
তো যাই হোক, সে আল্লাহু আকবর বলতে পারতেছিল না, বলতে পারতেছিল না কান্নার কারণে।
বলতে পারতেছিল না, পারতেছিল না কান্নার কারণে।
হঠাৎ একবার কান্নার ভিতরে সে চিৎকার দিয়ে উঠছে, আল্লাহু আকবার। আমি আমার মনের কথা বলি, জানাজা পড়ানোর পরে আমার পড়ার পরে আমার মন চিৎকার দিয়া বলছে, এই ব্যক্তির বাপের বেড়া পার।
মনের কথা বল,
কেননা উচিত ছিল বাপ কলিজার টুকরা হয়, চোখের মণি হয়, মাথার তাজ হয়, উপরের ছায়া হয়। বাপকে আল্লাহ নিয়ে গেছেন, উচিত ছিল তার বিরুদ্ধে স্লোগান দেওয়া, ঠিক না? কি বিবেক তো এটাই বলে, ঠিক না? হ্যাঁ, কিন্তু উচিত তো এটাই, বিবেক তো এটাই বলে, কিন্তু সে তারপরও কি বলতেছে, নিয়ে গেছিস নিয়ে গেছিস, কোনো পরোয়া নেই, তোর চেয়ে বড় কেউ নাই। আল্লাহু আকবার। সে যে আল্লাহকে বলো বলে স্বীকার উক্তি দিছে, আমার মনে হয় এই উক্তিতেই বাপের মাফ হয়ে গেছে। আপনার ছেলে যদি মক্তবে 3 বছর পড়ে, তো মক্তবে এতটুকু পড়ানো হয় সে পাঁচ ওয়াক্ত যা ইমামতি করতে পারে, জুমা পড়াইতে পারে, ঈদ পড়াইতে পারে, বাপের জানাজা পড়াইতে পারে। দৈনন্দিন চলার জন্য যতটুকু প্রয়োজন এতটুকু সে শিক্ষা পাওয়া যায় 3 বছরে। বিদায় শেষ কথা আপনাদের কাছে, সূত্র এটাই ছিল, চা দিছেন কালকের জন্য, চা দিছেন পক্ষে নেওয়ার জন্য, বিরুদ্ধে নেওয়ার জন্য না। এর ভিতরে সবচেয়ে বড় পুঁজি আমাদের সন্তান, আমাদের পরিবার পরিজন, এটা যেন আমাদের বিরুদ্ধে না যায়। এটা যদি বিরুদ্ধে চলে গেল তাহলে বাঁচার কোনো রাস্তা থাকবে না। সব অনেক কিছু বিরুদ্ধে যাওয়ার পরেও বাঁচার রাস্তা থাকবে, কিন্তু যদি নিজের সন্তান বিরুদ্ধে চলে গেল, মা বাবার বাঁচার কোনো সুযোগ থাকবে না। আর যদি পক্ষে আসে তাহলে আল্লাহ আশা করা যায় যে পক্ষে আসতে দেরি, হাত উঠতে দেরি, ওই হাত ফেরত কোনোদিন আসবে না। এই জন্য আমি আপনাদের কাছে দরখাস্ত করব, পায়ে হাত রেখা, যে আমাদের সন্তানদেরকে, আমাদের জেনারেশনকে কমসে কম এতটুক শিক্ষা আমরা দিই, ক্লাস 3 পর্যন্ত মক্তবে শিক্ষা দিই, তারপরে আপনি স্কুলে নিয়ে যান, 4-এর থেকে 5-এর থেকে স্কুলে নিয়ে আপনি পড়ান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ক্লাস 3 পর্যন্ত যেন মক্তবে থাকে, এটার প্রতিজ্ঞা আমরা করতে পারি। হ্যাঁ, কে কে প্রতিজ্ঞা করতে পারেন দেখি, যে আমাদের সন্তানদেরকে আমরা ক্লাস 3 পর্যন্ত পড়াবো। আল্লাহ কবুল করুন। কাহিনী বলার সময় তো নাই, নাহলে অনেক কাহিনী তুলে ধরা যায় যে এই ছেলে যেদিন সবক শুরু করবে, সবক, এই বাচ্চা যেদিন বিসমিল্লাহ বলে শুরু করবে, এই কচি ঠোঁটের উচ্চারণ ওই দিনই মা বাবার মাগফিরাতের ফয়সালা হয়ে যেতে পারে। নাইলে ইমাম গাজালি কোনোদিন ওই কাহিনী লিখতেন না। উনি এক কাহিনী লেখছেন যে ছেলে বিসমিল্লাহির রহমানির রহিম উচ্চারণ করা সবক নিতে দেরি, উপর থেকে হুকুম আসতে দেরি হয় নাই, তার বাপের কবর থেকে আযাব সরাও। তো জিজ্ঞাসা করছে কেন সরাবো, এতদিন তো হইতেছিল। বলে এই মাসুম কচি ঠোঁট আমাকে রহমান বলে স্বীকার করে, আমি শাস্তি দেই তো দেই কি কইরা, রহিম বলে স্বীকার করে, আমি আল্লাহ শাস্তি দেই তো দেই কি কইরা, তাইলে আমি রহমান হইলাম তো হইলাম কি কইরা, রহিম হইলাম তো হইলাম কি কইরা।
হইতে পারে তার সবকের দিনই আমাদের ফয়সালা হয়ে যেতে পারে। সাথে সাথে যদি আমরা একটু এই প্রতিষ্ঠানগুলা প্রত্যেক এলাকার ভিতরে ছড়ানোর জন্য আর এটাকে টিকায় রাখার জন্য আমাদের মাসিক বাজেট থিকা, জীবনের বাজেট থিকা ছোট্ট একটা বাজেট যদি আমরা এটার জন্য, আমার সন্তান নাই আমি কি করে যাব, তা আল্লাহ সুযোগ রাখছেন। যার সন্তান আছে সে সন্তানও দিবে, বাজেটও দিবে। যার সন্তান নাই তুমি ছোট্ট একটা বাজেট রাখো, মাসে 100টা টাকাই রাখো, 200টা টাকাই রাখো, সমর্থ অনুযায়ী রাখো। হাদিসে একটা কথা আছে, যেই ব্যক্তি ডেলি সদকা দেওয়ায় অভ্যস্ত, দুনিয়াতে দুটা পুরস্কার পাবে। কয়টা? হ্যাঁ, হঠাৎ মুসিবত তার ওইখানে আসবে না। হঠাৎ কোনো মুসিবত আসলো তাকে মিসকল দিয়ে আসতে হবে। যে ডেলি সদকায় অভ্যস্ত, কি মনে থাকবে? ডেলি 1 টাকা হোক, 1 টাকা হোক, ঘুমের থেকে উঠলেন, 1 টাকা আপনি সদকা আলাদা করলেন। যে ডেলি সদকায় অভ্যস্ত, হঠাৎ বিপদ এখানে আসবে না। আর সদকা তো তারুদ্দুল বালা, বোঝা গেল হঠাৎ বিপদ আসার কোনো সুযোগই নেই। আসলেও মেসেজ দিয়ে আসতে হবে, খবর দিয়ে আসতে হবে। দ্বিতীয়, যে ডেলি সদকায় অভ্যস্ত তার বেইমানির মৌতের কোনো সুযোগ নেই। বেইমানি মৌতের কোনো সুযোগ, তার ইমানের সাথে মৌত হবেই হবে। যে ডেলি সদকায় অভ্যস্ত, ডেলি, মাঝে মাঝে না, কি ডেলি সদকায় অভ্যস্ত যে, তার বেইমানের মৃত্যু হবে না। এটা আল্লাহ রসুলের ওয়াদা, আল্লাহর ওয়াদা। কেননা একদিকে দেখলে গেলে বেইমানি মৌত একটা বালা, বালা না, কি বলেন? এটা তো সবচেয়ে বড় বালা, ঠিক না? হ্যাঁ, সদকা তো তারুদ্দুল বালা, তাহলে এই বালাও তো বেইমানি মৌত তো একটা কি, আমি বুঝাইতে পারি না, মানে এর চেয়ে বড় বালা আছে নাকি? হ্যাঁ, তাহলে এটা তার কাছে আসবে না। বালা বেইমানি মৌত, বালা, এই বালা না আসা মানে তো ইমান, ইমানি মৌত। আরেক হাদিসে সরাহাতান আছে, তার ইমানি মৌত হবে। 10 কারণে মানুষের ইমানি মৌত হয়, তার ভিতরে এটা, আপনি ছোট্ট একটা বাজেট রাখেন, ছোট্ট একটা বাজেট, একটা সন্তান দিয়া বাজেট রাখেন, একটা সন্তান নাই বাজেট রাখেন। কি করবেন? হ্যাঁ, কে কে এটার জন্য রাজি দেখি যে 1 টাকা হইলেও আমি বাজেট রাখবো, যেন আমাদের এলাকার ভিতরে প্রত্যেক এলাকায় এরকম প্রতিষ্ঠান হয়। আমি একটা দেশ দেখে আসছি দুনিয়াতে, আমার বড় ভালো লাগছে। যদিও দেশটা আরবি, আফ্রিকার একটা দেশ মৌরিতানিয়া, আটলান্টিকের পাড়ে। ওই ঘরে, ওই দেশে ঘরে ঘরে মাদ্রাসা, ঘরে ঘরে। আপনাকে আমি না ঘুরায় নিলে আসলে আপনি ওই দেশ বুঝবেন না, কেননা ওই দেশ মিডিয়া দিয়ে বোঝা যাবে না, কেননা মিডিয়ালা ওই দেশকে কোনোদিন ফ্লাশ করে না, কিছু করে, সব কিছু না, আমি চোখে দেখে আসছি। আপনি সফর করেন মৌরিতানিয়া, ওই দেশে ঘরে ঘরে মাদ্রাসা, ঘরে ঘরে হাফেজ। হাজার বৎসর ফ্রান্স ওটাকে চালাইছে, কোনো কালচার দিতে পারে না। দুনিয়ার একজন প্রেসিডেন্ট যার কোনো প্রোটোকল নেই, ওটা হলো মৌরিতানিয়ার প্রেসিডেন্ট। সে একা গাড়ি চালায় বা এরা একা গাড়ি চালায় ফিরে, তার আগে পৌঁছে কোনো প্রোটোকল নেই। সে সপ্তাহে একদিন উট চড়ায়, তার উটের খামার আছে, আমি তার সাথে দেখা করছি, তার উটের খামার আছে, সে সপ্তাহে একদিন উট চড়াইতে যায়। উট চড়ায় বিকালে উটের দুধ নিয়ে তারপরে প্রেসিডেন্ট হাউসে ঢোকে। তার প্রেসিডেন্ট হাউসে ঢুকলে সামান্য একটু চেকিং হয়, কোনো কিছু রাইখা যেতে হয় না, মোবাইল সাথে নিয়ে যেতে পারে। কিন্তু দুনিয়ার কোনো প্রেসিডেন্ট নাই যার কাছে পারে না খালি আপনাকে কাপড়টা খুইলা তারপরে কইব ল্যাংটা যাও তাইলে ঠিক আছে। কাপড়টা পর্যন্ত সন্দেহ করে এটার ভিতরে কিছু আছে কিনা। দুনিয়ার একটা দেশ, ওই দেশে ঘরে ঘরে মাদ্রাসা। প্রাথমিক শিক্ষা আমাদেরও হওয়া উচিত, যার দ্বারা আমাদের সন্তানরা বড় হওয়ার পরে হারায়া যাবে না। আজকে তো আমাদের সন্তানরা বড় হইতে থাকে, মা বাবার মাথা ব্যথা বাড়তে থাকে, কমবে তো দূরের কথা, বাড়তে থাকে, চোখ বড় বড় করতে থাকে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। করবেন তো? বিদায় এই বক্স আমাকে বলতেছে, মনে হয় কিছু এখানে হয়েছে, আরো কিছু হবে। কে কে সহযোগিতা করতে চান এখন দিয়া দিলি ভালো হয়, তাড়াতাড়ি। কি
মৌলানা জামাল আহমদ নগদ 1000 টাকা।
জোয়ারা জামাল আহমদ নগদ 1000 টাকা। আর কে কে দিবেন? একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
তান বোন রহিমা বেগম ওয়াদাকৃত 500 টাকা।
মাশাআল্লাহ।